Hello friends, good morning. আর এখন বাজে ভোর 3টার মতো। তো এখন থেকে আজকে আমি video টা শুরু করছি। আর এদিকে দেখো এত সকাল সকাল আমি রেডি হয়ে গেছি। তো আমি 2:30টার সময় ঘুম থেকে উঠেছিলাম, উঠে ব্রাশ টাশ করে রেডি হয়ে গেছি। তো এবার চুলটা আঁচড়ে নিচ্ছি ঝটপট। আর এদিকে আমাদের ট্রেন আজকে বাড়ি যাচ্ছি, তো 3:45টায় ট্রেন, আর কিছুক্ষণের মধ্যেই বের হতে হবে, তাই ফটাফট করে রেডি হয়ে যাচ্ছি। আর শিম্পিকে ডাক দিয়ে উঠালাম, শিম্পি দেখো ব্রাশ করে রেডি হয়ে চলে এসেছে। আর এদিকে পুচকু ঘুমাচ্ছে। তো এত গরম ছিল রাতের বেলা যে রাতের বেলা ওকে আর জামা পরাইনি, এমনি শুয়েছিলাম। তো এখন ওকে ড্রেসটা পরিয়ে দেবো। তো প্রথমে একটু জল খেয়ে নিলাম। ঘুম থেকে উঠে ব্রাশ করার পর একটু জল না খেলে না আমার মুখটা যেন কেমন একটা লাগতে থাকে। তো প্রথমে আমি একটু জল খেয়ে তারপর অন্য যা খাবার আছে সেগুলো খাই। তো জল খেয়ে নিলাম। আর এবার পুচকুকে রেডি করাবো। তো মা এদিকে প্যাম্পাস আর প্যান্টটা পরিয়ে দিয়ে গেল। তো এবার গেঞ্জি পরিয়ে ওকে জুতা টুতা সব পরিয়ে দেবো। এদিকে শিম্পিও দেখো চলে এসেছে রেডি হয়ে। তো ওর চুলটা আঁচড়ে দিতে হবে, তাই এখানে এসে বসলো। তো বললাম যে পুচকুকে আগে রেডি করে নিই, তারপর ওর চুলটা আঁচড়ে দেবো। ও নিজে থেকে চুলের জটগুলো ভাঙতে পারে না, জট আঁচড়াতে গেলে ওর জটগুলোতে চুল পুরো ছিঁড়ে যায়, যে কারণে ওকে আমারই চুলটা আঁচড়ে দিতে হয়। তো এদিকে পুচকুকে রেডি করে মা এদিকে চা বানিয়ে নিয়ে আসলো। আর এদিকে বাবুও ব্রাশ টাশ করে চলে এসেছে। তো চা খেয়ে বাবু রেডি হবে, বাবু আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর এদিকে একটা বিস্কিট নিয়ে নিলাম, বিস্কিটটা দিয়ে চা খেয়ে নিচ্ছি। সকাল সকাল চা খাওয়ার ইচ্ছা ছিল না, এত সকালে চা খেতে ভালো লাগে না। তো মা বানিয়ে আনলো, বারবার করে বলছিলো, তো একটা বিস্কিট দিয়ে চা খেয়ে নিলাম। কয়েকদিন থেকে এত রৌদ্র, এত গরম পড়ছিল যে একটুকু বৃষ্টি নেই। আর আজকে আমরা বের হব এমন সময় বৃষ্টি নেমেছে, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। আর এদিকে মাদের এই বেলগাছটা, তো আজকে যেহেতু রবিবার, কালকে সোমবার পুজো দিতে হবে ঘরে গিয়ে, তো এখান থেকে ভাবছি কয়েকটা বেলপাতা নিয়ে নেব। এই গাছের থেকে বেলপাতাগুলো একদম ফ্রেশ, আর কিনে আনলে এগুলোর মধ্যে ছেঁড়া থাকে, অনেক খারাপ থাকে, তো বেশিরভাগটা ফেলেই দিতে হয়। তো গাছের থেকে একদম ফ্রেশ পাওয়া যায়। তো আমি কিছু বেলপাতা উঠিয়ে নিচ্ছি। তো এই বেলপাতাগুলো নিয়ে যাব, পুজোর কাজে লাগবে কয়েকদিন আমার। আর এদিকে আমার এখানে একটা শাড়ি ছিল, তো এই লাল শাড়িটা আমি খুঁজছিলাম, এই লাল আর বেগুনির মধ্যে শাড়িটা। এই শাড়িটা খুঁজতে খুঁজতে এই লাল শাড়িটা বের করলাম। তো মা বলছে যে এত লাল কালারের শাড়ি আমি তো পরি না, তুই নিয়ে যা। তো ওই শাড়িটাও নিয়ে যাচ্ছি। আর এই শাড়িটাও আমার ছিল, তো এটা আমি একদম ভুলে গেছিলাম যেটা এখানে। তো ওই শাড়িটা খুঁজতে খুঁজতে এটাও পেলাম। তো মা বললো যে সবগুলো শাড়িই নিয়ে যা, অনেক দিন থেকে এখানে আছে। তো মারটাও নিয়ে নিলাম। আর এবার আমরা বের হবো। এখন বেজে গেছে 3:15টার মতো। টোটো চলে এসেছে, পাশে এক মামা আছে টোটো চলায়, তো মামাকে বলা ছিল। তো আমরা যখনই যাই মামাকে বলা থাকে, মামা টাইমলি চলে আসে। তো চলে এসেছে, দেখো ব্যাগপত্র সব উঠিয়ে নিলাম। তো এদিকে এবার বেরোচ্ছি।
আর আমরা এই স্টেশনে পৌঁছে গেছি, কিন্তু আমাদের একটু লেট হয়ে গেছিলো, যেহেতু বের হতে সময় বৃষ্টি ছিল তাই একটু লেট হয়ে গেছিলো। আমাদের ট্রেন ছিল 3টা 45-এ আর আমরা স্টেশনে পৌঁছেছিলাম 3টা 40-এ, 5 মিনিট বাকি ছিল। কিন্তু এসে শুনতে পারলাম যে ট্রেন 15-20 মিনিটের মতো লেট আছে, তো এখনও কোচবিহারে আছে, ওখান থেকে এখনও ছাড়েনি, যে কারণে আমরা একটু লেট হওয়াতেও কোনো সমস্যা হয়নি। আর এদিকে এসে এ দেখো শিম্পি চিপস কিনতে চলে গেল দোকানে। তো বাবু আর শিম্পি এদিকে চিপস নিচ্ছে, আর আমি বললাম যে একটা ভুজিয়া নিয়ে নিতে, কেননা ছোটো সোনামা যদি বিরক্ত করে ট্রেনে, আর ও ট্রেনে ভীষণ বিরক্ত করে, তো তখন ওকে একটু একটু ভুজিয়া দিলে তো ওটা নিয়ে বসে থাকবে। তো এদিকে একটা ভুজিয়া আর চিপস নিয়ে নিল কয়েকটা, আর এদিকে একটা ছোট বাদামের খুব প্যাকেটও নিয়ে নিল।
ভিজা, দাঁড়াও তুমি। তিস পরে পরে ট্রেন গাড়ি উঠে নি আমরা।
कृपया ध्यान दीजिए, गुवाहाटी न्यू बोंगाईगांव के रास्ते से चलकर न्यू जलपाईगुड़ी मालदा टाउन के रास्ते सियालदह को जाने वाली 13174 राम शियालदा कांचनजंगा एक्सप्रेस प्लेटफॉर्म नंबर 2 पर आ रही है।
এখন বাজে প্রায় 8:30টার মতো। তো আমরা স্টেশনে প্রায় 20 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, তারপর ট্রেন এসেছে। আর পুচকু যেহেতু সকাল সকাল উঠেছিল, ঘুমটা হয়নি, ভীষণ বিরক্ত করছিল। আর ট্রেনে ওঠার কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। দেখো এখন ঘুমাচ্ছে। তো এতক্ষণ আমিও শুয়েছিলাম, আমাদের সিটগুলো সব উপরে, আর আমারটা S4 আর বাবুরটা S5-এ পড়েছে। তো আমার সিটটাতে এখানে শিম্পি, আমি, পুচকু একসঙ্গে তিনজন শুয়েছিলাম। তো এখন দেখো বেলা অনেকটা হয়েছে, তো শিম্পি উঠে পাশের সিটটা ফাঁকা হয়েছে, ওখানে গিয়ে বসেছে। আর এদিকে বাবু ওই যে এখানটায় বসে আছে। তো যেহেতু সকাল হয়ে গেছে, সবাই ঘুম থেকে উঠে গেছে, তো এখন এখানে বসে আছে, আর আমি পুচকুর সঙ্গে এখানে উপরে বসে আছি। আর এখন বাজে 9:30, আমরা দেখো নেমে গিয়েছি। আমাদের ট্রেন স্টেশনে ঢোকার টাইম ছিল 9:45, কিন্তু 15 মিনিট আগেই আমরা নেমে গেছি। আর ওদিক থেকে লেট করেছে, কিন্তু এদিকে অনেক ফাস্ট, মানে টাইমের আগেই স্টেশনে ঢুকে গিয়েছে। তো নামার পর আমি একটু চিন্তা করছিলাম, যেহেতু আমরা একদম সামনের দিকে নেমেছিলাম, এখানে কোনো পোস্টারও লাগানো ছিল না, আর আমি উপরে বসেছিলাম, দেখতেও পারিনি যে কোন স্টেশন। তো ভাবছিলাম ঠিকঠাক নেমেছি না আগেই নেমে গেলাম, কিন্তু পরে দেখলাম যে না, ঠিক কামাখ্যা স্টেশনেই নেমেছি। আর এদিকে ব্যাগপত্র নিয়ে সিঁড়ি দিয়ে ওঠাটা একটা ঝামেলা, আর পুচকুও আছে, তাই ভাবলাম যে এক্সেলেটারে উঠে যাব। এসে দেখছি যে এক্সেলেটারটাও মানে বন্ধ হয়েছিল এতক্ষণ থেকে, তো এই মাত্র চালু করলো। আর দেখো পুরো ভিড় লেগে আছে। আর এদিকে হাজব্যান্ডও চলে এসেছে, আজকে যেহেতু রবিবার ঘরেই ছিল, চলে এসেছে।
এ দেখো আমরা চলে এসেছি বাড়ি। তো শিম্পি আর বাবু অটো করে আসলো, আর আমি হাজব্যান্ডের সঙ্গে বাইকে করে চলে এসেছি পুচকুকে নিয়ে। পুচকু এসে গড়াগড়ি করছে। আর এদিকে এখন বিছানাপত্র সব গুছিয়ে পরিষ্কার করছি। যেহেতু হাজব্যান্ড ঘরে ছিল, খুব একটা নোংরা ছিল না ঘর দুয়ার, মোটামুটি অনেকটাই পরিষ্কার ছিল। তবুও অনেক কদিন থেকে চাদর টাদর চেঞ্জ করা হয়নি, সব চেঞ্জ করে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো অনেকগুলো কাপড় বের হয়েছে, আমাদেরও কিছু কাপড় ছিল ব্যাগে, আর ঘরেও হাজব্যান্ডের কাপড় ছিল। আমরা যেতে সময় রেখে গিয়েছিলাম কিছু কাপড়, তো ওগুলোও ছিল। আর বিছানার চাদর টাদর যা ছিল এগুলো সব ধুতে দিয়ে দেবো। সব বের করে নিয়ে আসলাম, তো সব মেশিনে দিয়ে দিচ্ছি। আর সব কাপড় তো একসঙ্গে হবে না, যতটা হবে দেবো আর বাকিটা পরে দেবো। তো যতটা কাপড় হয় দিয়ে দিচ্ছি। তো কাপড়গুলো ধোয়া হয়ে যাক ফটাফট। দেখো মেশিনটা অন করে দিলাম। আর এদিকে চলে এসেছি পেয়ারা পাড়তে। তো যেতে সময় পেয়ারাগুলো একটা দুটো করে পাকছিল, তো এখন খুব একটা নেই, যেহেতু অনেক কদিন হয়ে গেল পেয়ারা প্রায় শেষ, কয়েকটা আছে। তো এখান থেকে 4টার মতন পেয়ারা পারলাম। আর এই দেখো আমার সোনামা অনেক দিন পর এই দোলনাটা পেয়েছে। ওখানে থাকতেও দু একবার মাঝে মধ্যে বলেছে দোলনার কথা, তো এসে দোলনা পেয়ে খুব খুশি। আর দেখো দোলনা রেখে এখন আবার চলে এসেছে সিঁড়িতে, সিঁড়ি উঠবে। তো হাজব্যান্ড এসে ওকে কোলে নিয়ে নিল, কেননা এই সিঁড়ির থেকে পড়ে গেলে আর উপায় নেই। তো ওকে কোলে নিয়ে ঘরে নিয়ে যাচ্ছে। ভীষণ গরম আজকে, খুব রৌদ্রের তাপ, তো ওকে ঘরে নিয়ে গেল। আর এখন আমি চলে এসেছি রান্নাবান্না করব। তো সকালবেলা হাজব্যান্ড ভাত আর ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ করে রেখেছে। তো এখন ফটাফট করে একটু সবজি কেটে নিচ্ছি, কচু কেটে নিলাম ভাজির জন্য, আর এদিকে আলু কেটে নিচ্ছি ডিমের জন্য। আর এদিকে দেখো শিম্পিও স্নান করে চলে এসেছে, আমিও তো এসেই স্নান করে নিয়েছিলাম। তো সবারই স্নান দান হয়ে গেছে, এখন ঝটপট করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করবো। আর আসার পর চা বানিয়ে আমরা সবাই চা খেয়েছি। আর এদিকে আলু, পেঁয়াজ, টমেটো আর ভাজির জন্য কচু আর পটল কেটে নিয়েছি, আদা রসুন সব কিছুই কেটে নিয়েছি। তো এগুলো সব ধুয়ে ফটাফট ডালটা আগে সম্বার দিয়ে দেবো, আর তারপর ডিম কারিটা করবো, ব্যাস তাহলে রান্না কমপ্লিট। এদিকে দেখো, আর এই কচুগুলো কিন্তু আমি আলিপুর থেকে নিয়ে এসেছি বাড়ির থেকে। এখানের কচু ভালো লাগে না, তাই ওখান থেকে নিয়ে এসেছিলাম। আর এখন বাজে 2:30টার মতো। ঘরে আসার পর ঘর দুয়ার সব পরিষ্কার করে তারপর স্নান দান করে সব কিছু কমপ্লিট করে রান্নাবান্না করলাম। বেশ অনেকটা লেট হয়েছে, আর সকালে যেহেতু খাওয়া হয়নি তাই একটু লেট মনে হচ্ছে, সবার খিদে পেয়ে গেছে। তো হাজব্যান্ড পুচকুকে নিয়ে রেখেছে, তো বললো যে বাবুকে আর শিম্পিকে আগে দিয়ে দিতে, পরে বসবে। তো বাবুকে আর শিম্পিকে এদিকে খেতে দিয়ে দিচ্ছি। এখন বাজে প্রায় 3:30। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে পুচকুকে ঘুম পাড়িয়েছি। দেখো খালি গা দিয়ে শুয়েছি, কেননা এত গরম আর তার মধ্যে কারেন্ট চলে গেছে, যে কারণে ফ্যান চলছে কিন্তু ফ্যানের হাওয়াটা অতটা শরীরে লাগে না, যে কারণে খালি গায়ে শুয়েছি। শিম্পি ওদিকে শুয়ে আছে, ঘুমাচ্ছে না।
আর এদিকে এখন হয়ে গেছে সন্ধ্যা, তো শিম্পি আজকে দাদুকে হোয়াইট সস পাস্তা বানিয়ে খাওয়াবে, আগের থেকে বলে রেখেছিল। তো এখন বাবু যাবে একটু পিসি ঘরে, বলছে যে দেরি হয়ে যাচ্ছে অন্যদিন খাবো। তো বলছে যে না, কালকে সকালে যেহেতু বাবু চলে যাবে ও আর সময় পাবে না এবার। তো বাবু বললো আরেকবার এসে খাবো, কিন্তু না, ও শুনছে না। তো আজকেই বানিয়ে দাদুকে খাওয়াবে। আর এদিকে তাই পাস্তাটা ওকে বয়েল করে দিলাম। আর এখানে দু রকমের পাস্তা মিক্সড করা আছে। পাস্তাটা বয়েল হয়ে গেছে, কড়াই বসিয়ে দিলাম। আর এদিকে পাস্তাটার জলটা ঝরিয়ে দিচ্ছি, কেননা এই গরমটা ও পারবে না, হাতে লাগিয়ে ফেলবে। এদিকে পেঁয়াজ লঙ্কা সব কেটে দিচ্ছি। শিম্পি আর বাবু তো বের হয়ে গেল, আর তারপর আমরাও রেডি হয়ে গেছি। তো আমরাও একটু বের হবো, টুকটাক কিছু কেনাকাটার আছে, সেটার জন্য বের হচ্ছি। আর ভাবলাম যে আমরাও একটু আজকে এনসিএস যাবো। আর এনসিএসের আইসক্রিমটা খেতে দারুণ লাগে, আমার কাছে খুব ভালো লাগে। হাজব্যান্ড খুব একটা আইসক্রিম খেতে পছন্দ করে না, তো আমি খুব ভালোবাসি এবং শিম্পিও খুব ভালোবাসে, যে কারণে শিম্পি দাদুকে নিয়ে এখানে এসেছে আইসক্রিম খেতে। তো আমরা ওইদিকে চলে এসেছি। তো ওদেরকে যদি ভিতরে পেয়ে যাই তাহলে তো ভালোই। তো ভেতরে আজকে আর ঘুরবো না, অনেকবার এসেছি, শুধুমাত্র এখান থেকে আইসক্রিমটা নেব, নিয়ে বের হয়ে যাব। আর টুকটাক কিছু কেনার আছে, ওগুলো কিনে বাড়ি চলে যাব। আর এটা দেখতে একদম আইসক্রিমের মতো, তাই এটাকে আমি সবসময় আইসক্রিমই বলি, কিন্তু এটা ভ্যানিলা সফটি। আর এটার মধ্যে চকলেটেরও পাওয়া যায়, কিন্তু চকলেটটা আমার ভালো লাগে না, তাই আমি সবসময় আসলে ভ্যানিলা সফটিটাই নিই। এদিকে পুচকুকে একটু দিলাম, ও খাবে না, ওকে হাতে দিতে হবে। এত বড় আইসক্রিমটা হাতে দিলে ও নষ্ট করবে। ওদের কত রকম বায়না পূরণ করতে হয়। আর দেখো আইসক্রিমটা নিচের থেকে ভেঙে অল্প আইসক্রিম লাগিয়ে ওর হাতে দিচ্ছি। বেশ কিছুক্ষণ হলো আমরা বাড়ি চলে এসেছি। আমাদেরকে বাড়িতে দিয়ে হাজব্যান্ড আবারও একটা কাজের জন্য গেল। আর শিম্পি আর বাবু তো এখনও আসেনি, তো পুচকু এদিকে খেলছে। আর এই চুড়িগুলো এনেছিলাম পুচকুর জন্য, বেশ সুন্দর এই চুড়িগুলো, খুব ভালো লাগে চুড়িগুলো। আর ওর সাইজে এতদিন আমি পেতাম না, কিন্তু এবার ওর সাইজ মতন পেয়ে গেছি, আর যে কারণে নিয়েও আসলাম। কিন্তু আসার পর থেকে এগুলো ওর লাগবে, তো হাজব্যান্ড ওইখান থেকে এই 4-5টার মতন বের করে দিয়েছে চুড়ি, তো ওগুলো দিয়েও বসে খেলছে। আর এদিকে একটা রবারের প্যাকেট এনেছি, ছোট ছোট রবারের, এখানে 100 পিসের প্যাকেট। আর এগুলো দিয়ে না শিম্পি সকালবেলা যখন স্কুল যায় ওর চুলটা বেঁধে দিতে ভীষণ সুবিধা হয়, আর এগুলো দিয়ে চুল ছিঁড়েও না, তো খুব সুন্দর এই রবারগুলো। তো আমি এই রবারগুলোর প্যাকেটই সবসময় এনে রাখি চুল বাঁধার জন্য। তো শেষ হয়ে গেছিলো, তো যেটা পাচ্ছিলাম না অনেক দিন থেকে, তো এটা নিয়ে আসলাম আজকে। আর এদিকে এসেই তো পুচকু খেলতে বসে গেছে, আর ও দেখো তোমাদেরকে বাই বাই বলে দিচ্ছে। তো আমি ক্যামেরাটা অন করলেই ও কিছু না কিছু বলবে, ও দেখলেই হলো। দেখো পাপিও দিয়ে দিচ্ছে। আর এখন বাজে প্রায় 9:30 9:45টার মতো। তো রাতের জন্য ভাত করব, আর কাপড় চোপড় কিছু গুছানোর আছে। আজকে ভিডিওটা আর বড় করছি না, আজকে এখানেই শেষ করছি। তাহলে আজকের জন্য বাই বাই।